ভারতের সেরা 50টা কোম্পানি গত এক বছরে রিটার্ন দিয়েছে 20.78%। এটা হচ্ছে nifty 50 ইন্ডেক্স, যার মধ্যে ইনভেস্টমেন্ট করলে আপনি ভারতের সেরা 50টা বড় সাইজের কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারবেন, যেমন রিলায়েন্স, টাটা, আদানি, এর মধ্যে আপনার ইনভেস্টমেন্টটা হয়ে যাবে। কিন্তু এবারে প্রশ্ন হচ্ছে, আমাদের কাছে এমন কি কোনো বেটার ইন্ডেক্স আছে যার মধ্যে ইনভেস্টমেন্ট করলে আমরা এই রিটার্নটাকে বিট করতে পারবো, মানে বেশি রিটার্ন পেতে পারবো? এমন ইন্ডেক্স আছে, সেটা হচ্ছে Nifty Next 50। এবারে এটা কি? এটা আপনি বুঝলে nifty 50-র মধ্যে সেরা 50টা কোম্পানি আসে। এবারে Nifty Next 50-র মধ্যে সেরা 50টা কোম্পানির পরের যে 50টা কোম্পানি রইল তার মধ্যে আপনার ইনভেস্টমেন্ট হবে। যদি আপনি তার রিটার্ন দেখেন, আমি আপনাকে রিটার্নটা দেখাচ্ছি। Nifty Next 50 ইন্ডেক্স গত এক বছরে রিটার্ন দিয়েছে 45.93%, মানে nifty 50-র থেকে অলমোস্ট ডাবলের থেকেও বেশি রিটার্ন আপনি পেয়ে যাচ্ছেন। যদি আপনি 5 বছরে nifty 50-র রিটার্ন দেখেন তাহলে রিটার্ন দিয়েছে 98%। Nifty Next 50 5 বছর রিটার্ন দিয়েছে 139.13%। তাহলে এটা থেকে আমরা বুঝতে পারছি যে nifty 50-র থেকে Nifty Next 50 ইন্ডেক্স কিন্তু বেটার আমাদের রিটার্ন দিচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে nifty 50-র মধ্যে সবথেকে বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন রিলায়েন্স। এবারে রিলায়েন্সের যে বিজনেসটা বড় সাইজের কোম্পানি, সেই বিজনেসটা যদি ডাবল হতে চায় তাহলে অনেক বছরের সময় লাগবে, কারণ বড় কোম্পানি। তারই কম্প্যারিজনে ছোটো সাইজের একটা কোম্পানি ডাবল হতে, তার বিজনেসটা ডাবল হতে কিন্তু তারই কম্প্যারিজনে কম টাইম লাগবে। সেই কারণেই কিন্তু nifty 50 ইন্ডেক্স আমরা বেশি রিটার্ন প্রোভাইড করতে পারছি, বেশি রিটার্ন আমরা পাচ্ছি এই ইন্ডেক্সের মধ্যে ইনভেস্টমেন্ট করলে। এবারে কার মধ্যে আপনার ইনভেস্টমেন্ট হবে সেটা যদি আপনি দেখতে চান তাহলে আপনি নিচে স্ক্রোল করতে পারেন, এখানে আপনি দেখতে পাবেন Adani green energy, Adani green solution, তারপর Ambuja cement, bank of Baroda, Bajaj holding, তারপর সমস্ত আপনি লিস্ট এখানে পেয়ে যাবেন, Canara bank, Zydus life science, মানে এর মধ্যেও কিন্তু সমস্ত নামি দামি কোম্পানিগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে ইনভেস্টমেন্ট করলে আপনি ইনভেস্টমেন্টটা তাহলে হচ্ছে Nifty Next 50-র মধ্যে। এবারে আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন? সেম আপনি যেমন nifty 50-র মধ্যে ইনভেস্টমেন্ট করেন মিউচুয়াল ফান্ডের থ্রু বা ইটিএফের থ্রু, সেম একইভাবে আপনি Nifty Next 50-র মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারবেন। সিম্পলি আপনার ডিমেট অ্যাকাউন্ট ওপেন করবেন। দেখুন এখানে একটা নোটিশও দিয়ে দিয়েছে, সেবি বেসিক্যালি রিপোর্ট পাবলিশ করেছে, প্রতি 10 জন ট্রেডারের মধ্যে 9 জন ট্রেডার অলরেডি লসে আছে। আপনি কি ট্রেড করেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন, আর আপনি প্রফিট আছেন লস আছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। তাহলে এবার আপনি দেখুন, যদি আপনি Nifty Next 50-র মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনার কাছে অপশান কী আছে। সবথেকে নিচে দেখুন এখানে একটা ETF আছে, এটা হচ্ছে জুনিয়র পিস। এটার ভ্যালু চলছে এখন প্রায় 726 টাকা। সেম একই জায়গাতে ইনভেস্টমেন্ট আপনার হয়ে যাচ্ছে। যে রিটার্নটা আপনি nifty নেক্সট 50-র মধ্যে ইনভেস্টমেন্ট করে পাচ্ছেন, এই ইন্ডেক্সে, এই ইটিএফের মধ্যে ইনভেস্টমেন্ট করলে সেম রিটার্ন আপনি, অলমোস্ট সেম রিটার্ন আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি আপনার মনে হয় যে 726 টাকা একটু বেশি অ্যামাউন্ট ইটিএফের জন্য, তাহলে আপনার কাছে আরেকটা ইটিএফ আছে, নেক্সট 50 I ETF. এটা এখন ভ্যালু চলছে 71 টাকা। মানে সেম চার্ট, রিটার্ন আপনার সেমই হবে, খালি ভ্যালুটা এর একটু কম। আরও ইন্ডেক্স আছে, ইটিএফ আছে, যদি আপনি দেখতে চান তাহলে দেখুন nifty নেক্সট 50 ইটিএফ আপনি ক্লিক করবেন, সমস্ত লিস্ট আপনি এখানে পেয়ে যাচ্ছেন, সমস্ত এক্সপেন্স রেশিও ওয়াইজ আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, ট্র্যাকিং এরার আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। ওকে, তাহলে এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে নিন, যার মধ্যে আপনার ভালো লাগবে, এক্সপেন্স রেশিওটা যার মধ্যে কম দেখতে পাচ্ছেন আপনি, ট্র্যাকিং এরারটা যার মধ্যে কম দেখতে পাচ্ছেন, তার মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। ওকে, তাহলে এটা ছিল nifty নেক্সট 50। তাহলে এবার থেকে আপনি nifty 50-র সাথে সাথে আপনি nifty নেক্সট 50-র মধ্যেও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন। ওকে, তাহলে আপনার কাছে একটা নতুন অপশান ওপেন হয়ে গেল। আমার এটাই কাজ, আপনাকে নতুন নতুন ইনফরমেশান দেওয়া যার মধ্যে আপনার বেনিফিট হতে পারে। এবার আপনার চয়েস যে আপনি বেনিফিটটা নেবেন না নেবেন না। তার পাশাপাশি আমি আপনাকে এটা সাজেশন করবো, আপনি নিজে থেকেও একবার রিসার্চ অবশ্যই করবেন। আমি আপনাকে পুরোপুরি একদম বলছি না যে nifty 50 বাদ দিয়ে আপনি nifty নেক্সট 50-র মধ্যে ইনভেস্টমেন্ট করবেন, একদম নয়। আপনি দুটোকেই করতে পারেন। হয়তো আপনার কাছে 100% পয়সার মধ্যে 70% আপনি nifty 50-র মধ্যে ইনভেস্টমেন্ট করলেন, আর বাকি 30% আপনি nifty নেক্সট 50-র মধ্যে ইনভেস্টমেন্ট করলেন। বাকি আমি আপনাকে এটাই সাজেশন করবো যে আপনি ইনভেস্টমেন্ট করার আগে নিজে থেকে একবার রিসার্চ অবশ্যই করবেন। আমি আপনাকে শুধুমাত্র আমার পয়েন্ট অফ ভিউ বলে দিলাম, বাকি আপনার যে পয়েন্ট অফ ভিউ সেটা আপনার রিসার্চ করার পরে আপনি বুঝতে পারবেন। ওকে, তবে আমার এটাই কাজ, আপনাকে নতুন ইনফরমেশন প্রোভাইড করা যাতে আপনার বেনিফিট হতে পারে। বাকি এবার রিসার্চ আপনাকে নিজে থেকে একবার করতেই হবে। ওকে, তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আপনি কিছু নতুন জিনিস শিখলেন, প্লাস আপনি গ্রো করে গেলেন। তাহলে একটা লাইক অবশ্যই করবেন ভিডিওটাকে। আর এই ধরনের ভিডিও যদি আপনি ইন ফিউচার আরও দেখতে চান, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, কারণ ইন ফিউচারে আমি আরও বেটার বেটার কন্টেন্ট আপনার জন্য নিয়ে আসবো। তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে দেবেন, আর এই ভিডিওটাকে শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে।